স্বাগতম আপনাদের নওগাঁ গ্রামে। এটি এমন জায়গা যেখানে সময় ধীরে চলে আর প্রকৃতি কথা বলে নিজের ভাষায়। শহরের কোলাহল থেকে অনেক দূরে এই গ্রাম গড়ে উঠেছে নদী, খাল, পুকুর আর সবুজ মাঠের সঙ্গে গভীর বন্ধনে। ভোরের সূর্য উঠতেই সোনালি আলো ছড়িয়ে পড়ে ধানক্ষেত জুড়ে। কৃষকেরা শুরু করেন তাদের দিনের কাজ। খালি পায়ে মাটিতে হাঁটা এই মানুষগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জমির সঙ্গেই জড়িয়ে। এখানে সকাল শুরু হয় না অ্যালার্মে, শুরু হয় পাখির ডাকে আর পানির মৃদু শব্দে। গ্রাম ঘিরে আছে পুকুর, খাল আর একটি শান্ত নদী। এখানে মাছ ধরা শুধু পেশা নয়, এটি জীবনের অংশ। নওগাঁ গ্রাম আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছাকাছি থাকার জীবন।
তোমার হাসি এখন কেবল ছবির ভেতর, মনের আকাশে ঝড় নেই আর কোনো খবর। তুমি আছো কোথায় বলো, আমি খুঁজি প্রতিদিন। স্বপ্নে আসো সকালে হারাও বিনা কারণে। তুমি আছো কোথায় বলো, এই মনটা জানে না। ভালোবাসা ভেঙে গেছে তবু নামটা মুছে না। রাস্তা ভেজে আজও তোমার পায়ের শব্দে আমি শুনি, মনে হয় তুমি ফিরবে হঠাৎ করে।
ঘড়ির কাঁটা থেমে যায় যখন মনে পড়ে, তুমি বলেছিলে চিরদিন না থাকলে না পরে। হয়তো আমি ভুল, তবু মন মানে না, তোমার ছায়াটাই আজ আমার জীবন রাগনা। যেখানে দেখি আলো, দেখি তোমার মুখ, তুমি হারিয়ে গিয়েও রয়েছো এই সুখ। তুমি আছো কোথায় বলো, আমি খুঁজি প্রতিদিন, স্বপ্নে আসো সকালে হারা।